স্বাগত জানাই আপনাকে দুবলাগাড়ি সি বিচে, উড়িষ্যার উপকূলবর্তী এক লুকানো রত্নে। জনপ্রিয় পর্যটন কেন্দ্র থেকে দূরে এই শান্ত সমুদ্র সৈকত প্রকৃতিপ্রেমী ও নিরিবিলি খুঁজছেন এমন সবার জন্য আদর্শ। এখানে হাঁটলে বালিতে কেবল আপনার পায়ের ছাপ পড়ে, হাজার হাজার লাল কাঁকড়া সৈকত জুড়ে ছোটাছুটি করে বেড়ায়। এ এক জীবন্ত চিত্রপটের মতো। নমস্কার, travel with Kalyan চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এবার আসি শালিমার থেকে আপনি দুবলাগাড়ি কীভাবে পৌঁছাবেন। প্রথমেই আপনি যে কোনো গাড়ি ধরে শালিমার স্টেশনে পৌঁছে যান। সেখান থেকে অনেকগুলি গাড়ি আছে। শালিমার থেকে আমরা ধৌলি এক্সপ্রেস ধরে এসেছিলাম সকাল নটা পনেরোই। আপনারা অন্যান্য গাড়ি ধরেও বালাসোর অবধি পৌঁছাতে পারেন। শালিমার থেকে যেসব গাড়িগুলো ছাড়ে এবং হাওড়া থেকে যেসব গাড়িগুলো ছাড়ে সবগুলোর সময়সূচি নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া হলো। ভাড়াই বা কত সেটাও জানিয়ে দেওয়া হলো। একটা
ইনফরমেশন দিয়ে রাখি, যদি আপনারা পায়ের দিক থেকে সক্ষম হন, ব্রিজ ভাঙতে পারেন, তাহলে চার নম্বরের দিক দিয়ে নামবেন, কারণ এক নম্বরে এই দিক দিয়ে অনেকটা ঘোরার রাস্তা হবে, অনেকটা ঘুরে যেতে হবে। সেক্ষেত্রে আপনি যদি ডাইরেক্ট চার নম্বরে চলে যান, ওখান থেকে গাড়ি ধরেন, আপনার অনেকটা সময় সেভ হবে।
এই বালাসোর শহরে আসলে সবার আগে যে নামটা মনে পড়ে সেটা হচ্ছে শহীদ বিপ্লবী বাঘা যতীনের কথা, যিনি উনিশশো পনেরো সালের দশই সেপ্টেম্বর ইংরেজদের সঙ্গে এক অসম যুদ্ধে পরাজিত হয়ে এই বুড়িবালাম নদীর তীরেই দেহত্যাগ করেছিলেন। আমাদের জন্য তিনি বলিদান দিয়ে গেছেন।
এদিকটায় খড়গপুর, এখান থেকে ধরেন জলেশ্বর তেরো কিলোমিটার মতো। আপনি গাড়ি নিয়ে আসলে এদিক দিয়ে বালেশ্বরের দিক থেকে আসলে গাড়ি নিয়ে আসলে এইখান থেকে এসে এই ডান দিকের রাস্তা দিয়ে ঘুরে আপনাকে যেতে হবে, ওখান থেকে গিয়ে আবার ডান দিকে ঢুকতে হবে। আর যদি আপনি কলকাতার দিক থেকে আসেন, এখান থেকে কলকাতা হচ্ছে দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার মতো রাস্তা। যদি কলকাতার দিক থেকে আসেন তাহলে আপনাকে দুশো পঁয়তাল্লিশ কিলোমিটার ওই দিক থেকে ওই টার্ন থেকে ঢুকবেন, রাস্তার ওই সাইড দিয়ে ঢুকে আপনি সোজা চলে আসবেন। সোজা এসে আপনার ওখান থেকে বাঁ দিক নিলে ওখান থেকে দুবলাগাড়ি পড়বে। এটা মনে রাখবেন, জায়গাটার নাম হচ্ছে হলদিপোতা। খুব বেশি হলে আপনার পনেরো কিলোমিটার মতো রাস্তা পড়বে। গাড়ি ঘোড়ার এখানে ভালোই চাপ আছে, গাড়ি বেশ ভালোই যাচ্ছে। এই রাস্তাটা ধরে আপনার ডান দিকে টার্ন নিলেই পড়বে হচ্ছে গিয়ে ওশান বিচ রিট্রিট।
এবার যেটা বালাসোর এসে আপনি তো পৌঁছালেন, কিন্তু থাকবেন কোথায়?
আমরা এই মুহূর্তে আছি ওশান বিচ রিট্রিটে। জায়গাটা খুব ভালো, অনেকটা বড় এরিয়া নিয়ে আছে।
নিচে ফোন নাম্বার দেওয়া হলো, অনলাইন স্ক্রিনেও নাম্বার দেওয়া হলো, আপনারা প্রয়োজনে যোগাযোগ করে নেবেন। দুবলাগুড়িতে অনেক হোমস্টে আছে, তার মধ্যে যে কোনো একটি আপনারা বাছাই করে থাকতে পারেন। আমরা ছিলাম ওশেন বিচ রিট্রিটে। ডুবলাগুড়িতে অবস্থিত যেসব হোটেল আছে সেসব হোটেলের ফোন নাম্বার নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো।
আসার সঙ্গে সঙ্গে আমাকে ডাব দিয়ে স্বাগত জানা হলো, welcome drinks যেটা বলতে পারে। এটা ডাবের সাইজ খুব একটা ভালো নয়, যা হোক তবু দেখা হয়, জল আছে কি না আছে সেটা খেলে বোঝা যাবে। আমাদের নিয়েছিলাম মাড হাউস। মাড হাউসটা এইরকম মোটামুটি একটা এসি আছে, এসিটা বেশ ভালোই আছে। আর উপরটায় আর এই যে বিছনা আছে, বিছনাতে আপনি তিনজন আরামসে শুতে পারবেন। এপাশে একটা আলমারি দেওয়া আছে, সঙ্গে আয়না লাগানো আছে, জানলা আছে। এটা মনে হচ্ছে সিমেন্টের উপরে মাটি লেপা। আর এই একটা লাইট লাগানো আছে, এখানে একটা লাইট দেওয়া আছে। আর মোটামুটি উপরে একটা ফ্যানও দেওয়া আছে। ঘর অনুযায়ী এসিটা বেশ ভালোই বড় আছে। এবার চলুন বাথরুমটা দেখা যাক। এই হলো বাথরুম, এরপরে আপনার গিজার লাগানো আছে, শাওয়ার আছে, একটা বালতি আছে, আর এই আছে বেসিন, আর একটা ছোট আয়না দেওয়া আছে। মোটামুটি যা বাথরুম আছে পরিপাটি করে সাজানো আছে। আর এখানে আছে আপনার সুইচ বোর্ড আছে একটা, দুটো সুইচ আছে, আপনার কোনো মানে প্লাগ আছে দুখানা, কোনো কিছু চার্জ দেওয়ার হলে দিতে পারবেন। আর এই দিকেও একটা লাইটের ব্যবস্থা করা আছে, আপনার প্লাগও আছে, এদিকেও আপনি আর চার্জ দিতে পারেন। একটা টুল রাখা আছে, একটা টেবিল রাখা আছে, দুটো জলের বোতল দিয়েছে, বাইরে একটা টেবিল রাখা আছে, আর দুটো চেয়ার আছে বসার জন্য, বিকালবেলা বসার জন্য। আর ঘরে ঢোকার মুখে একটা ডাস্টবিন দেওয়া আছে। এই হচ্ছে মাড হাউস। এটা আপনার পার ডে থাকা খাওয়া নিয়ে দু হাজার টাকা, বাইশশো টাকা, এরকম সিজন বেঁধে ওঠানামা করে যখন যেরকম হয়।
মাড হাউস ছাড়াও ওশেন বিচ রিট্রিটে আছে premium cottage, luxury cottage, bamboo cottage এবং তাঁবু। ভাড়া যেটাতে থাকবেন সেই অনুযায়ী হবে। মোটামুটি চার হাজার টাকাতে আরম্ভ করে তেরোশো টাকায় ঘর পাওয়া যাবে। আপনি দুবলাগাড়িতে যদি খোঁজখবর নেন তাহলে নশো টাকা থেকে চার হাজার টাকার মধ্যে ঘর পেয়ে যাবেন। এটি হলো ওশেন বিচ রিট্রিটের খাওয়ার জায়গা। দুপুরে, সকালে এবং রাত্রে খাবার জন্য আপনাকে এখানেই আসতে হবে। আর মোটামুটি খুব অসুবিধা হলে এরা ঘরে সার্ভিস দেয়, সেটাতে অসুবিধা হয় না, কিন্তু বেশিরভাগই ধরে রাখতে হবে খাবার জন্য এখানেই আসতে হবে।
ভাত, এটা আলু ভাজা, এটা ডাল, আলু পটল তরকারি, স্যালাড, এটা বেগুন দিয়ে সর্ষে দিয়ে কি একটা করেছে খেয়ে বলছি। এটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, এটা চাটনি, আর একটা বড় সাইজের ভোলা ভেটকি মাছ। এটা আপনি মোটামুটি প্যাকেজে যা আছে প্যাকেজে যা পাবেন এইটা পেয়ে যাবেন। আর প্যাকেজের বাইরে আমরা অর্ডার দিয়েছিলাম একটা প্রমাণ সাইজের কাঁকড়া, এই কাঁকড়ার নিচ্ছে পাঁচশো টাকা। এটা চিংড়ি, চিংড়ির আপনার হচ্ছে মালাইকারি টাইপের, খেয়ে বলছি কেমন হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে পমফ্রেটের আপনার ফ্রাই পমফ্রেট যেটাকে বলে, ঠিক আছে। এই পমফ্রেটটা নিয়েছে পাঁচশো টাকা, আর চিংড়ি পন চিংড়িটা নিয়ে চিংড়ি মালাইকারিটা নিয়েছে তিনশো টাকা। এগুলো কিন্তু প্যাকেজের বাইরে, প্যাকেজে আপনার থাকবে এইগুলো।
সমুদ্রের দিকে যাওয়ার রাস্তা, দেখি সমুদ্রের দিকে যাওয়া যাক। ও ঝাউবনটা দারুণ।
কালকে আমরা ছিলাম কোথায়, আজকে কোথায়, আবার আগামীকাল কোথায়।
হ্যাঁ
যদি এরকম প্রতিদিন নতুন নতুন জায়গায় যাওয়া যেত কেমন লাগবে?
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা লাগে না তো, প্রতিদিন নতুন নতুন জায়গায় যাওয়া যাবে গেল।
সেটা না, যদি যাওয়া যেত, কিন্তু সেটা তো বাস্তবে সম্ভব নয় না।
তাহলে পাখি হয়ে জন্মাতে হবে প্রত্যেক দিন নতুন নতুন জায়গায়।
নতুন নতুন জায়গা,
ঝাউবনটা কিন্তু দারুণ, এটা মানে ভীষণ ঘন ঝাউবন, যে সমুদ্রের সঙ্গে।
প্রচুর ঘন, তাই না? অ্যাকচুয়ালি দীঘাতেও কিন্তু ছিল, এখন কাটতে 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 শেষ হয়ে গেছে, কিন্তু সেই ঝাউবন তো এখন দীঘায় পাওয়া যায় না।
হ্যাঁ, দীঘার আর আদিম বন্যতা আর নেই দীঘাতে।
না না না,
দীঘাতে এখন ইটকাট হয়ে গেছে, মানে দীঘার পরিবেশটাই এখন খারাপ হয়ে গেছে।
ওই জন্য একটু নতুন কোনো, হ্যাঁ হ্যাঁ, নিরিবিলি পছন্দ যারা করে,
এখানে যারা নিরিবিলি পছন্দ করে, যারা মানে জাস্ট বিশ্রামের জন্য আসে, রেস্ট নিতে আসবে, তাদের জন্য খুবই ভালো লাগবে।
খুবই সুন্দর।
মানে দারুণ ঝাউবনটা খুবই সুন্দর। ঝাউবনের পেছনে হচ্ছে গিয়ে এই যেদিক থেকে আসলাম সেদিকে হচ্ছে গিয়ে আমার পেছনে যেটা, সেদিকে হচ্ছে ওশেন বিচ রিট্রিট। আর এই সামনের দিকটা যেদিকটাই দেখা যাচ্ছে, মানে সামনের দিকে হচ্ছে গিয়ে তোমার সমুদ্র। আমরা ঝাউবনের মধ্যে যাচ্ছি। ঝাউবনটা এত ভালো লাগছে যেন এখানেই বসে থাকি, এত সুন্দর জায়গাটা। আশেপাশে পাখির আওয়াজ আসছে।
তবে সমুদ্রের ধারে কিন্তু সবসময় আসা যায়, তাই না?
হ্যাঁ, সমুদ্রের দিকে,
যে কোনো সময় আসা যায়, কিন্তু আমার মনে হয় ফেব্রুয়ারি মার্চে কিন্তু বেশি ভালো লাগবে।
হ্যাঁ ওই সময়টা বেশি ভালো লাগবে। কিন্তু ব্যাপারটা কি বলতো, এখন গরম, দিনের বেলা গরম, কিন্তু সকালবেলা সন্ধ্যাবেলাটা খুব ভালো লাগবে।
হ্যাঁ
বিকালবেলা যেটা সূর্যের একটু তেজ কমে যাওয়ার পরে চারটের পর থেকে খুবই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পাখিও আছে প্রচুর কিন্তু।
ঝাউবনে পাখির আওয়াজ রয়েছে শুধু, আর আমরা দুজন, আর কেউ নেই।
হ্যাঁ, কেউ নেই আশেপাশে, কিন্তু কেউ নেই।
যেদিকে তাকাবে শুধু ঝাউ গাছ, ঝাউ গাছ আর ঝাউ গাছ যেন আমাদের পাহারা দিচ্ছে।
না, নেই না, আছে, আমাদের পিছন পিছন একজন আসছে।
রাতে কে আসছে? কুকুর?
<laughs> দেখো একজন আসছে।
আচ্ছা, পেছনে, আমাদের পেছনে একজন রয়েছে, আমাদের সঙ্গী, আমাদের সঙ্গে সঙ্গেই যাচ্ছে। সমুদ্র দেখা যাচ্ছে, সামনেই রয়েছে।
তুমি একবার ওই পাশটা দেখিয়ে দাও একটু, কতটা ঘন জঙ্গলটা। ক্যামেরা
ঝাউবনটা দেখেন, চারিদিকে যেদিকে যাবেন সেদিকে মানে একদম ঝাউ গাছ আর ঝাউ গাছ।
শুইয়ে ফোনটা একটু এরকম উপর দিকে করে দাও, করে দাও। হ্যাঁ, যে রাস্তাটা ধরে আমরা এলাম, এই রাস্তাটা ধরেই আমরা এলাম,
এই রাস্তাটা সোজা চলে গেছে হোটেলের দিকে। এই রাস্তাটা হোটেল থেকে, আর এই আমাদের সমুদ্র এখান থেকে দেখা যাচ্ছে, এদিক দিয়ে হোটেলও দেখা যাচ্ছে।
হোটেল থেকে সোজা চলে এসেছি।
হোটেলের মাঝখানে বড় জোর মেরে কেটে একশো দেড়শো মিটার মতো রাস্তা হবে খুব বেশি হলে, মানে তার বেশি হবে বলে মনে হয় না।
এটা বেশ
যারা রিল বানাতে ভালোবাসে তাদের একদম আদর্শ জায়গা।
একদম একদম রিল বানানোর জন্য দারুণ এটা, মানে কোনো এটা দেখো
মনের সুখে রিল বানাবেন, কেউ নেই আশেপাশে। আমাদের পিছনে এখন অনেকজন আসছে।
হোটেল থেকে আসছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গ্রুপ এসছে না, বয়স্ক একটা বন্ধুদের গ্রুপটা এসছে।
হ্যাঁ বয়স্ক বন্ধুদের গ্রুপটা, বন্ধু বান্ধব মিলে আসছে যারা, তারা।
আমরা যে আসছি না, এবার সব দল বেঁধে পিছনে আসছে। তো
তবে মনে হচ্ছে এই হোটেলে রঙিন জলের ব্যবস্থা আছে, মানে এখানকার পরিবেশ দেখে যা মনে হচ্ছে, আপনি যদি রঙিন জল খেয়ে নিজের মনকে রঙিন করতে চান তার ব্যবস্থা এখানে আছে।
তার ব্যবস্থা আছে,
এটা দেখে আমার যা মনে হচ্ছে। এখনও হোটেলের সঙ্গে কথা বলিনি, ওদের সঙ্গে কথা বললে হয়তো জানতে পারবো, কিন্তু আমার আন্দাজে মনে হচ্ছে মানে সব ব্যাচেলার গ্রুপে বেশি, তো রীতিমতো ঠান্ডা লাগছে।
ফ্যামিলি আছে না, ফ্যামিলিও আছে। এবার যত সমুদ্রের দিকে যাচ্ছি ভালো একটা সুন্দর আরাম আরাম আরাম,
এইবার তো ঠান্ডা লাগছে, মিষ্টি হাওয়া বইছে, একদম সুন্দর হাওয়া বইছে। আর রীতিমতো মানে আমার ওখানে লাগছিল গরম, আর এখানে রীতিমতো ঠান্ডা লাগছে। এ তো আগে জানলে আরো ঘন্টাখানেক আগে আসা যেত,
এখানেই চলে আসা যেত।
ঘরে বসে তো কোনো লাভ নেই না।
তুমি বললে, আরে সেই সকালে বেরিয়েছি না, খেয়ে দিয়ে একটু রেস্ট না নিলে হয়, ওই জন্য একটু রেস্ট নিয়ে তারপরে এলাম।
আহ এটা ঝাউ গাছটা সত্যি মানে সমুদ্রের সঙ্গে ঝাউ গাছ একে অন্যের পরিপূরক। এটা সমুদ্র থাকা মানে ঝাউ গাছ থাকবে, ঝাউ বাগান থাকবে, এটা কিন্তু আমরা জেনে এসছি, দেখে এসছি, ছোটবেলায় দীঘায় গিয়ে দেখেছি।
হ্যাঁ জেনে। ও বাহ, কি সুন্দর বসার জায়গাগুলো করা, দেখো
হ্যাঁ দারুণ বসার জায়গা আছে,
বসার জায়গা আছে, দারুণ ব্যবস্থা আছে। কি ঢেউ নেই বলছে, কত দেখো এখন তো না, আমার মনে হয় না কাল না পরশু অমাবস্যা আছে জানো তো, ওই জন্য একটু জলের ঢেউটা বেশি।
তুমি ভালো ঢেউ আছে তো? হ্যাঁ অমাবস্যার জন্য ঢেউটা বেশি। আচ্ছা ওই কারণে ঢেউটা বেশি হতে পারে। তো ভালো ঢেউ আছে, স্নান করার জন্য যথেষ্ট।
ইমা স্নান, তাহলে তো স্নান করা যেত সন্ধ্যাবেলায় তো স্নান।
হ্যাঁ কেউ যদি মনে করে যে এই দেখেন আমার পেছনে দেখেন বসার জায়গা, রৌদ্রে ভেতরে পিছে গিয়ে বসবো না, রৌদ্রে পিছে বসবো না, কিন্তু এখানে বসে সমুদ্রকে কিন্তু উপভোগ করা যাবে।
ব্যাপক কিন্তু, দারুণ বসার জায়গা,
এখান থেকে সমুদ্রটা দারুণ দেখা যাচ্ছে।
ভীষণ সুন্দর, ভীষণ। কত মানে চারিদিকেই তো ঝাউ গো, এখানেই তো সময় কেটে যাবে, অন্য জায়গায় যাওয়ার প্রয়োজন কি?
হুম জলে গিয়ে নামলেই
হ্যাঁ বাহ, বালিটা দেখো ফ্রেশ একদম, ওয়াও।
জলে একটু চান করা যাবে।
আহ
নিচে কিন্তু ভালো ভিড় আছে, যথেষ্ট ভিড় আছে
হ্যাঁ, যে মানে অ্যাকচুয়ালি কি ব্যাপারটা দেখো, তুমি তো আমি তুমি একে একে এরকম ভাবে সবাই জানতে পারছে না, মানুষ আসবে।
একেবারে। নে নে আহ হ্যাঁ
একদিন মন্দারমণিও তো একদম ওরকমই ছিল।
হ্যাঁ, এক সময়
মানুষ যখন ওই ফাঁকা জায়গাটা যখন জানলো তখন মানুষ যাওয়া শুরু করলো, এখন প্রচুর ভিড়।
এটাও এটাও তাও হয়ে তাই হয়ে গেছে।
এখনো এও এও তাই হয়ে যাবে একটা সময় এখানে
একদিকে ভালো যে জিনিসটা, মানে যারা নিরিবিলি, প্রচুর বড় বিচ, দিগন্ত বিস্তৃত বিচ, মানে যেদিকে তাকাবে শুধু বিচ আর বিচ, যার যার পার্সোনালি সময় কাটান।
বিচ আর বিচ। তুমি একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, মানে পুরো রাউন্ড দিয়ে দাও, যে তাহলে বুঝতে পারবে পরিবেশটা কতটা মনোরম।
আমি এখান থেকে পরিবেশটা কি দারুণ, এই আমি আস্তে আস্তে সমুদ্র ধারে চলে, wow wow
মানে এইখানে বলা যেতেই পারে just wow, just wow.
স্নান করার তো বলছে আমার ড্রোনটা এখন, ড্রোনটা এখন নিয়ে আসলেই তো
এমা এখানে তো ভালো মতো স্নান করা যাবে। আমি তো তোমায় বললাম ড্রোনটা নিয়ে এলে ভালো হতো।
এখন ঘুরিয়ে দেখায় সব দিক, চারিদিক দেখেন কি দারুণ লাগে।
সমুদ্রের সমুদ্রের
এখানে খুব উত্তাল লাগছে, ভালো ঢেউ আছে যথেষ্ট। যেরকম শুনেছিলাম দুবলাগাড়িতে ঢেউ নেই, সমুদ্র অনেক পিছিয়ে চলে যায়, কিন্তু সেটা না, এখানে যথেষ্ট ঢেউ আছে, ভালো ঢেউ এখন পাচ্ছি আমরা। সকাল হলে কিন্তু স্নান করে নিতাম, সকাল হলেই ভালো, এরকম সকালবেলা ঢেউ থাকলে আগে নেমে পড়তাম। আর স্নান করার জন্য আমি রেডি হয়ে আসিনি, যার জন্য এখনো স্নান করতে রেডি হওয়া নেই তো, যার জন্য স্নান করতে পারছি না। রেডি হয়ে আসলে যে স্নান করার জন্য রেডি হয়ে আসতাম তাহলে অবশ্যই স্নান করতাম।
ওশেন বিচ রিট্রিটের রাতের পরিবেশ আরও মায়াবী। চারিদিকে আলো ঝলমল করছে, তন্দুরের কাউন্টার বসেছে এবং যে যার প্রিয়জনকে নিয়ে বসে গল্প করছে। বেশ অনেকটা জায়গা জুড়ে হোটেলটা অবস্থিত, যার কারণে যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে বসে গল্প গুজব করছে। তার রাত্রেবেলার পরিবেশ এখানে খুবই সুন্দর লাগবে।
তন্দুরের যদি শুধু লেগ পিস নেন তাহলে হচ্ছে গিয়ে একশো কুড়ি টাকা, আর যদি আপনি পনিরের পিস নেন, পনির টিক্কা নেন, সেটা হচ্ছে গিয়ে ষাট টাকা। আর পুরো চিকেন একটা যদি পুরো গোটা চিকেন নেন, এক কেজি এক কেজি দুশো এরকম সাইজের নিলে সেটা হচ্ছে কি আপনার পড়বে ছশো টাকা। আর যদি যদি পমফ্রেট নেন, পমফ্রেটটা পড়বে সাইজের উপরে আপনার সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে, এটা ধরে রাখেন। ওশান বিচ রিট্রিটে আমাদের একটু আগে সন্ধ্যাবেলা চা দিয়ে গেল, চায়ের সঙ্গে পকোড়াও ছিল, মানে আপনার ভেজ পকোড়া, এটা আপনার প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত থাকবে। সন্ধ্যাবেলা এখানকার পরিবেশটা দারুণ হয়, গান চলছে একদিকে, একদিকে আপনার তন্দুর তৈরি হচ্ছে। আপনি মাছের তন্দুর বলেন, মানে পমফ্রেট তন্দুর, চিকেন তন্দুর, পন তন্দুর, যেটা বলবেন সেটা হয়ে যাবে। আর এখানে আসলেই বেশ খোশ মেজাজে থাকা যায়। ঘরগুলো যা রয়েছে বিভিন্ন রকম ঘর রয়েছে, আপনার bamboo cottage, luxury cottage, premium cottage, mud house, সব রকম আছে, টেন্ট আছে, আপনি সব কিছু থাকতে পারেন, অসুবিধা নেই। খাবার দাবার সবার ক্ষেত্রেই একরকম, শুধু যেখানে যেরকম থাকবেন সেরকম ভাড়া। আর কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা আছে, কেউ যদি বাইরে থেকে কোল্ড ড্রিঙ্কস মানে রঙিন জল জাতীয় কিছু নিয়ে আসেন তাতে কোনো অ্যালাউ অসুবিধা নেই, তাতে কোনো এরা অ্যালাউ করে। রঙিন জলের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, মনটা রঙিন করার জন্য এরা চেষ্টা করে সব রকম আনন্দ দেওয়ার জন্য। এখানে আপনি আনম্যারিড কাপল হলেও অ্যালাউ আছে, আর ম্যারিড কাপল হলে কোনো ব্যাপারই তো না। আর সিঙ্গেল অ্যালাউ আছে, কিন্তু সিঙ্গেল একটা ব্যাপার আছে, সিঙ্গেল হয় ডাবল শেয়ারে থাকতে হবে, আর তা নাহলে ডাবলের ঘর নিলে আপনাকে সেই বুঝে একটা নেগোসিয়েশন করে রেট দিতে হবে। উইকেন্ডে আসলে এটা মোটামুটি কম হয়ে যায়, কিন্তু আপনার উইকেন্ডে আসলে মোটামুটি আপনার এটা খুব একটা কম হয় না, কিন্তু উইকডেজে আসলে এটা অ্যাডজাস্ট হয়ে যায়। আর যেটা হচ্ছে সবথেকে ভালো হচ্ছে গিয়ে এদের পরিষেবা খুব ভালো, পরিষেবা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক সময় সময় আপনার সমস্ত কিছু হাজির হয়ে যায়, খাবার দাবারও ভালো আছে। আপনার সাথীকে নিয়ে এখানে আসুন, দুদণ্ড গল্প করুন, নিরিবিলি নিঃসন্দেহে আনন্দ ফুর্তি করুন। বন্ধুবান্ধব নিয়ে আসলেও তো দারুণ মজা হবে, বন্ধুবান্ধব ফ্যামিলি আসলেও খুব মজা হবে। দারুণ হাওয়া বইছে, দারুণ হাওয়া বইছে, পাশেই সমুদ্র, তো ঝাউবনের পাশে সমুদ্র, খুব সুন্দর হাওয়া লাগছে, দারুণ বেশ পরিবেশটা এত সুন্দর, চারিদিকে আলোতে সাজানো, ঘরগুলো খুব সুন্দর লাগছে। তার মধ্যে গান চলছে, তার মধ্যে বারবিকিউ চলছে। আপনি বারবিকিউয়ে যেটা অর্ডার দিলেন সেটা আপনার কাছে হাজির হয়ে যাবে। সে চিকেন দিন, পন দিন, পনির দিন, পনির টিক্কা দিন, আপনি পুরো চিকেন গোটা দিন, সবই হাজির হয়ে যাবে। পরিবেশটা খুবই সুন্দর। চিকেন তন্দুর হাজির আমাদের, পেটে কোনো জায়গা নেই, তাও এদের মানে খেতে কেমন হয় টেস্ট করার জন্য নেওয়া।
অ্যাকচুয়ালি অনেক বেলা হয়ে গেছিল খেতে খেতে,
আর মানে জায়গা তো লাগে পেটে, খাওয়ার ইচ্ছা নেই।
খাবার ইচ্ছা নেই এখন আর। হ্যাঁ একদম
আপনি পাওয়ার মধ্যে সবই পাওয়া যায়, বুঝেছো?
দুপুরের খাবার
চিকেন তন্দুর পাওয়া যায়, গোটা চিকেন পাওয়া যায়, তারপরে পর্ন পাওয়া যায়,
না, এখানে ব্যবস্থা খুব ভালো আছে।
পনির টিক্কা পাওয়া যায়, সবই পাওয়া যায়। কিন্তু কিচ্ছু খাওয়ার ইচ্ছে নেই, পেটে কোনো জায়গা নেই। শুধুমাত্র টেস্ট করার জন্য একটা এই তন্দুর নেওয়া, চিকেন লেগ পিস নেওয়া তন্দুরের কেমন করে সেটা জাস্ট দেখার জন্য, আর কোনো অন্য কারণ না। মানে খাওয়ার ইচ্ছা নেই তা সত্ত্বেও খাচ্ছি, টেস্টটা কেমন সেটা দেখার জন্য। দেখো দুজনে শেয়ার করে এটা খাও, তুমিও খাও।
চিংড়ির আইটেমটা বলেছিলে, নিচ্ছ?
না আর নিচ্ছি না কিছু, এটাতেই আর মানে ইচ্ছাই নেই, খাওয়ারই ইচ্ছা নেই।
ইচ্ছাই নেই, মানে আমার তো ভালোই লাগছে না।
হুম, দারুণ করেছে, দেখো মানে প্রপার তন্দুর যাকে বলে, ভেতরটা এত সুন্দর ম্যারিনেট হয়েছে,
হুম হুম,
মানে এরকম না যে উপরে কাজ উপরে,
না ভালো না। অ্যাকচুয়ালি এদের দুপুরে রান্নাগুলো ভালো লেগেছিল আমার।
হ্যাঁ ডালটা একটু
আমার শুধু ওই তোমার ডালটা আর দই বেগুনটা অতটাও ভালো লাগেনি, যেটা লাগেনি, কিন্তু বাদ বাকি মাছের আইটেম গুলো, তারপরে তোমার ওই আলু পটলের যে তরকারিটা করেছে অসাধারণ।
হুম, ওটা দারুণ। রাতে রুটি, রুটির সঙ্গে ছিল আলু আর বরবটি ভাজা, একটা চিকেন, একটা মিষ্টি। এ হচ্ছে রাতের খাবার। আর এ কেউ যদি ভাত নেয় ভাত দেবে, কেউ যদি সবজি খায় সবজি নেবে। গুড মর্নিং সবাইকে, সবাইকে সুপ্রভাত জানাই। এখন দাঁড়িয়ে আছি দুবলাগাড়ি বিচে। সকালবেলা এসছি, সকালবেলা একদম নির্জন, সেরকম খুব কম লোক আছে, লোক নেই বললেই চলে, সেরকম খুব একটা লোক নেই। ঢেউটা কিন্তু দারুণ উপভোগ করছি এখানে, খুব সুন্দর লাগছে ঢেউটা। কিন্তু সূর্যোদয়টা দেখতে পারলাম না, মেঘে ঢাকা আকাশ, চারদিক পুরো আকাশ মেঘে ঢাকা। কিন্তু ঢেউটা খুবই উপভোগ করছি, মানে সমুদ্রটা দারুণ হচ্ছে, এখান থেকে দারুণ লাগছে। তো ঢেউ আছে যে ধারণা ছিল না, যা মানে ভালো লাগছে সে আর বলে বোঝাতে পারতো না। শুধু মন চাইছে জলে নেমে যেতে। এরপরে স্নান করবো ভাবছি, কিন্তু মানে ক্যামেরা ট্যামেরা গুটিয়ে তারপরে স্নানটা করবো, নাহলে এটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে এখানে ক্যামেরায় নিতে পারলাম না। কিন্তু দুবলাগাড়ি বিচ সত্যি অসাধারণ। আপনারা যদি কেউ আসেন নিশ্চিন্তে নিরিবিলি দুদিন কাটিয়ে যান, খুব ভালো লাগবে এখানে। সমুদ্রের ঢেউটাও ভালো আছে, সঙ্গে ঝাউবন, আদিম প্রকৃতি, সঙ্গে হাওয়া তো আপনার জন্য ফ্রি। গরম খুব একটা লাগছে না, সূর্য যখন উঠছে তখনও গরম লাগছে না, হাওয়ার জন্য বরঞ্চ ঠান্ডা লাগছে। খুবই ভালো লাগবে আপনাকে। নিরিবিলি নিশ্চিন্তে দুদিন অন্তত কাটিয়ে যান, আশা করি খুবই ভালো লাগবে। কথা দিলাম, খুব ভালো লাগবে।
সকালবেলায় চলে এসেছিলাম সূর্যোদয় দেখব বলে, কিন্তু কি করা যাবে, মেঘলা ছিল, সূর্যোদয়টা দেখতে পাইনি। আর মাঝে মধ্যেই সূর্যি মামা মেঘের আড়ালে চলে যাচ্ছে, আবার বেরোচ্ছে, যেন সেই লুকোচুরি খেলা চলছে আমাদের সাথে।
সমুদ্রের হাওয়া, সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছেন? সমুদ্রের কি গর্জন এখানে, দারুণ দারুণ লাগছে। আহ আমরা মিস করলাম, আমরা আর একটা দিন থাকলে ভালো হতো গো।
অসাধারণ, কতটা এলাকা জুড়ে ঝাউবনটা একটু দেখে নেন, যার শেষ আমরা দেখতে পাচ্ছি। যা ভিজে গেলাম, এ হে গেল,
ঠিক গেল,
ভিজে গেলাম, জুতোটা ভিজে গেল।
লাল কাঁকড়াগুলো সব পিছিয়ে উঠে চুপচাপ বসে আছে, নড়েও না চড়েও না। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু সব লাল কাঁকড়া সারি দিয়ে বসে আছে একদম। সকালে জলখাবার চলে এসছে। সকালে জলখাবারে আছে লুচি, এটা হচ্ছে গিয়ে আপনার আলু পনিরের আলু আর চানা মশলা, আলু আর মটরের তরকারি মানে চানা মশলা। এটা হচ্ছে ডিম সেদ্ধ আর একটা মিষ্টি। এটা আপনার প্যাকেজের মধ্যে থাকবে, ঠিক আছে।
আচ্ছা এনেছো দাও।
আপনার লুচি যতটা চাইবেন ততটাই পাবেন, লুচি তরকারি। এটা বাধ্যবাধকতা নেই, তিন পিস কি ছ পিস এরকম কোনো ব্যাপার নেই, যা চাইবেন তাই পাবেন।
আপনাদের বলে রাখি, যদি দুবলাগাড়ি আসেন তাহলে অমাবস্যা অথবা পূর্ণিমা দেখে সেই গণে আসবেন, বেশ ঢেউটা খুবই সুন্দর হয়। তাছাড়া নিরিবিলি প্রকৃতি পছন্দ করলে তো এই জায়গার বিকল্প কিছুই নেই, আপনাকে ডিস্টার্ব করার মতো কেউই নেই, খুব সুন্দর লাগবে। কথা দিলাম, যারা আসবেন তারা অবশ্যই একবার মনে করবেন যে না বলেছিল জায়গাটা খুবই ভালো, খুবই সুন্দর লাগবে। এই দুবলাগাড়ি সি বিচের পাশেই বাগদা বিচ, বাগদা বিচ আর দুবলাগাড়ি বিচ একই ব্যাপার, যেটাতে খুশি থাকুন, আপনার খুবই ভালো লাগবে। আর কিছু এখান থেকে সাইট সিন করা যায়, যেটা আপনার পরবর্তী পর্বে আমরা দেখাবো। এই পর্বে দেখাতে গেলে জায়গার অনেক পর্বটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে এই পর্বে আর দেখালাম না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি চ্যানেল নতুন, কোনো কিছু ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবেন।
যে তিন ভাগ জল এক ভাগ স্থল, সেটা কিছুটা আস্তে আস্তে অনুভব করলাম। চারিদিকে
নিয়েছি আগে একবার, তাও আর একবার নিয়ে রেখে দিই।
চ্যানেলে আজকে ফার্স্ট অ্যাপিয়ারেন্স। আপনারা এতদিন travel with Kalyan ব্লগে কল্যাণকে দেখেছেন, নবনীতাকে দেখেছেন।